নমস্কার বন্ধুরা, চলে এসেছি কাঁকরোলের দারুণ স্বাদের এক রান্না নিয়ে। এই একটি মাত্র কাকরোল কাঁকরোল দিয়ে কিন্তু আপনি সব ভাত শেষ করে ফেলতে পারেন। এটা এতটাই মজার হয় খেতে, বানানোটা খুবই সহজ, লাগছে খুব কম উপকরণ। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ নিয়েছি মাত্র দুটো কাঁকরোল, একটি ডিম, একটি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা কর্নফ্লাওয়ার। তারপর কাঁকরোলগুলো দুফালি করে কেটে কিন্তু জলে আগে সেদ্ধ করে নিতে হবে। এটা খেতে এতটাই ভালো লাগে যে একদিন বানানোর পর কিন্তু পরপর আরও বানিয়ে ফেলবেন। তো নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আজ কাঁকরোলের এই রান্নার সাথে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন। তারপর দেখতে পাচ্ছেন, দেখলাম সেদ্ধ হয়েছে নাকি, সেদ্ধ করে নামিয়ে কিন্তু ভেতরের যে বীজগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। আর লাগছে এখানে আমার নুন হলুদ নিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি, সব একসাথে মাখিয়ে একটা পুর তৈরি করে নেব। তো তারপর মাখিয়ে নিয়ে একে একে এগুলোকে কিন্তু এইভাবে ভর্তি করে দেব। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পূর্ণ পূর্ণ রান্না খুব সহজভাবে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই একবার হলেও চ্যানেলটা ভিজিট করার অনুরোধ রইল। তারপর দেখতেই পারছো সব কিন্তু ভর্তি করে নিয়েছি। এদিকে লাগছে আমাদের সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করার চেষ্টা করবেন, দেখবেন টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তারপর যে দিকটায় পুর দেওয়া সেই দিকটা প্রথমে কিন্তু উল্টে ভেজে নেব, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। হালকা আঁচ একটু সময় ধরে ভেজে নেবেন, তাহলে সুন্দর একটা লালচে কালার আসবে আর ভেতরটাও দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। কিন্তু দেখতেই পাচ্ছেন আমার উনুনের আঁচটা একদম লোতে রেখেছি, প্রথমে একটু হাই ছিল, তারপর কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি ভালো লেগেছে।